এই স্টলে স্বাগত। আমরা যা তৈরি করেছি স্মার্ট বাংলাদেশের স্মার্ট মেলা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী ভিশন 2041 সালের ভেতর যে স্মার্ট বাংলাদেশ তৈরি করতে হবে, এজন্য অফিস আদালত, রাস্তাঘাট, স্কুল, কলেজ সবকিছুর মধ্যে আমাদের মেলা স্মার্ট করে তৈরি করতে হবে। আমাদের স্মার্ট মেলায় আমরা এই সৌরবিদ্যুতের মাধ্যমে পুরো মেলাটা আমরা পরিচালনা করছি। আমরা স্যার এই জায়গায় বাণিজ্যিক বিদ্যুৎ ব্যবহার করতেছি না, কারণ বাণিজ্যিক বিদ্যুৎ পরিবেশের ক্ষতি করে। বাণিজ্যিক বিদ্যুৎ তৈরি করতে স্যার আমাদের কয়লা প্রয়োজন হয়, যেটা স্যার জ্বালানি ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। স্যার সৌরবিদ্যুৎ ব্যবহার করলে আমাদের পরিবেশের কোনো ক্ষতি হয় না, নবায়নযোগ্য শক্তি। আর আমাদের স্যার সৌরবিদ্যুৎ ব্যবহার করলে আমাদের খরচ কমে। আমরা যদি বাণিজ্যিক বিদ্যুৎ ব্যবহার করি তাহলে আমাদের আমরা হিসাব করে দেখেছি প্রায় প্রতিদিন আমার 2 লক্ষ, প্রতিদিন আমার 2800 টাকার মতো খরচ পড়ে। জেলা প্রশাসনের অধীনে তত্ত্বাবধানে আমাদের অনেক মেলা হয়, প্রায় 38 দিন মেলা হয়। সেক্ষেত্রে আমাদের বছরে খরচ পড়ে হলো 1,06,000 টাকা, 6,400 টাকার মতো। আমরা যদি স্যার এটা যদি সৌরবিদ্যুৎ ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের প্রথমত খরচ পড়ে 7 লক্ষ টাকার মতো, 7,16,520 টাকার মতো। স্যার আমরা স্যার 25 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো। 7,16,520 টাকা স্যার আমাদের 5 বছরে উঠে আসে, আর বাকি যে 20 বছর আমরা ব্যবহার করতে পারি এটা আমাদের স্যার পুরোপুরি ফ্রি থাকে। এই যে সোলার প্যানেল এগুলো স্যার আমরা খুলে খুলে রাখতে পারবো স্যার। এটা যে সময় মেলা হবে সে সময় আমরা আবার এটা প্রতিস্থাপন করে আমরা পুরো মেলা চালাতে পারবো। এই সৌরবিদ্যুৎ ব্যবহার করার কারণে বাংলাদেশ সরকারের প্রায় 2,69,00,000 টাকা 25 বছরে বেঁচে যায়, যা অন্যান্য খাতে ব্যবহার করতে পারবে। সৌরবিদ্যুতের মাধ্যমে যে পরিবেশের যে ক্ষতি সাধন যে হচ্ছে না, এই কারণে স্যার আমাদের পরিবেশের ভারসাম্যটা বজায় রাখবে। আমাদের যে তাপদাহ চলতেছে তাপদাহটা আর থাকবে না। আর পরিবেশের ক্ষতি করে স্যার স্মার্ট জাতি তৈরি করা তো সম্ভব না। আমাদের পরিবেশ ঠিক রেখে স্মার্ট জাতি তৈরি করতে হবে। যদি স্যার ফিতা কেটে মেলাটা উদ্বোধন করতেন
এখন এই মেলাটা তো সবসময় হয় না, তাহলে আপনাদের এত টাকা খরচ।
স্যার, এটা স্যার আমরা খুলে রাখতে পারবো, আবার এটা স্যার আবার আমরা এটা পরবর্তীতে লাগাতে পারবো। যদি স্যার কোনোদিন আমাদের যদি রোদ না আসে, যদি বৃষ্টি থাকে, আবহাওয়া খারাপ থাকে, সেক্ষেত্রে স্যার আমাদের স্টোর করার ব্যবস্থা আছে স্যার। সেক্ষেত্রে আমরা স্টোরেজ যে বিদ্যুৎটা থাকবে ওই বিদ্যুৎ দিয়ে আমরা এই মেলাটা আরো 2 দিন পর্যন্ত চালাতে পারবো, এই হিসাব করে আমরা তৈরি করছি। আর যে স্টোরেজের যে খরচটা ওটা স্যার এই 7 লক্ষ টাকার ভিতরেই আছে। মানে আমার একবারে ওয়ান টাইম প্রথমবার আমার 7 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে, পরবর্তীতে স্যার আর কোনো খরচ নাই। আর এটা আমরা 25 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো, এটা খুলে রাখতে পারবো, আবার পরবর্তীতে লাগাতে পারবো।
নমুনা দেখে দেন স্যার।
স্যার সেই জায়গায় যে সুইচ আছে সুইচটা দিয়ে স্যার পিছিয়ে যাবে, এটা মেলাটা উদ্বোধন করলে স্যার আমরা খুব এটা
কোনটা দিয়ে দেয়?
দেন স্যার।
এই যান, চন্দ্রযানটা স্যারকে একটু দেখিয়ে দাও। হ্যাঁ, ওইটা গেছে। হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ,
স্যার এটা ভবিষ্যতে স্যার আমরা ধারণা করতেছি যে আমরা চন্দ্রযান বাংলাদেশে আনতে পারবো। এই জন্য স্যার বিজ্ঞান মেলায় মানে এই মেলায় যে ঘুরতে আসবে স্যার, যেসব শিশু বাচ্চারা ঘুরতে আসবে তারা যাতে স্যার এই মানসিক বিকাশটা পায়, বিজ্ঞান মনোভাবটা, সেই জন্য স্যার আমরা এই বিজ্ঞানের জিনিসপত্রগুলো রাখছি।
দোলনা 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 ঠিক আছে না? দোলনা ঠিক আছে। ওই যে বাচ্চারা যে অনুপ্রেরণা পায়।
বাচ্চারা যেন স্যার আবার এই আনন্দ পায়, এই জন্য স্যার আমরা এই দোলনাটা রাখছি। আর স্যার আমরা বিসিক উদ্যোক্তা মেলাকে ডেমো হিসেবে ধরছি। আর আমরা যত খরচের কথা বললাম সব ওই মেলা থেকে আমরা ধারণা নিচ্ছি। এই মেলাটা যদি স্যার আমরা পুরো বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, সেক্ষেত্রে স্যার আমাদের বাংলাদেশ স্মার্ট হওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে স্যার।